আজকে আবারও কেক নিতে চলে আসছিলাম, এই যে সাথীস কেক কালেকশন। তো এখানে এসে সেদিন আমি 30 টাকা দামের কেকটা নিয়েছিলাম, নেওয়ার পর ভাল লাগছে, এই জন্য আজকে আবার আসছি কেক নিতে। তো আজকে কেক নিতে আসার পরে দেখলাম এখানে আপুরা আবার চুড়িও বিক্রি করতেছে, চুড়ি বিক্রি করতেছে। আর এই পেজে যে ওনার সাথী আপু, তো তার সাথে আজকে আমার দেখা হয়ে গেল। আসেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো সেদিন আসছিলাম আপু, আপনাকে তো দেখি নাই। আমি সেদিন ওই যে ওকে দেখছিলাম, তো ভাবছি যে ওই হয়তো ওনার, কিন্তু আমার একটা ভুল ধারণা ছিল যে ওনার ও না। তো আপনি যেহেতু ওনার, আপনি তো পেজ আছে আপনার, তাই না? পেজেও সেল করেন কেক,
হ্যাঁ, পেজে সেলস করি এবং হচ্ছে ক্লাস করাই। আপনার হচ্ছে এখানে হ্যাঁ, ক্লাসও করাই এবং হচ্ছে এটা আমার স্টোর।
ক্লাসও করান?
আর হচ্ছে ও আমার স্টাফ।
ও স্টাফ না?
হ্যাঁ, ও আমার স্টাফ হচ্ছে। আর আপনার এখানে প্রায় 7 মাস হচ্ছে আমি এই কাজ করতেছি।
7 মাস।
হ্যাঁ, 7 মাস ধরে কাজ করতেছি।
আর এই যে দেখলাম আপু এখানে চুড়ি বিক্রি করতেছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের বাসায় হ্যান্ডমেড যে চুড়িগুলো বানানো হয়।
জি, এগুলো হোমমেড, হাতে বানান না?
হ্যাঁ, এগুলো হোমমেড। হোমমেড না, হ্যান্ডমেড বলা হয় আর কি এগুলো।
হ্যান্ডমেড,
হ্যাঁ, এই চুড়িগুলো হচ্ছে আমরা নিজেরা হাতে বানাই। এখানে আপনার 70 টাকা থেকে
মানে 70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু করে 120 টাকা, 150 টাকা পর্যন্ত চুড়ি পাবেন। আর এখানে সবই হচ্ছে কুন্দনের চুড়ি। হ্যাঁ, কুন্দন এবং কড়ি চুড়ি।
কুন্দনের চুড়ি
হ্যাঁ, এগুলো। আর এগুলো কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারেন।
কাস্টমাইজ করে, হ্যাঁ, যদি মানে কারো হাতের মাপে হইলো না।
যার অনেকে দেখা যায় ড্রেসের সাথে, শাড়ির সাথে, এখন কাঁচের চুড়ি তেমন চলে না, এখন হচ্ছে এগুলোই আপনার বেশি চলে।
হ্যাঁ জি,
বেশিরভাগ দেখা যায় আপনার।
যেমন আপু আমি বলি, যেমন আমার হাতে এই চুড়িগুলো হবে না, এখন আমি যদি বলি আমার হাতের মাপে বানাই দিতে পারবেন?
অবশ্যই বানিয়ে দিতে পারবো, কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারি দিই না।
জি, মানে আমার এখানে এসে নিতে হবে।
আমার এখানে স্টোর থেকে এসে আমার চুড়িগুলো নিতে হবে।
তার মানে যদি কেউ চুড়ি নেন, ঠিক আছে, তাহলে আপনার এখানে এসে নিতে হবে। আর আপনারা যদি কেক অর্ডার করেন সেটা পেজ থেকে অর্ডার করতে পারবে না, অনলাইন অর্ডার করতে পারবে কেকটা আর কি অনলাইন অর্ডার করতে পারবেন। আর যদি কেউ চুড়ি নেন, কোনো আপুরা যদি এখান থেকে চুড়ি নেন, তো চুড়িটা এখানে আইসাই নিতে হবে, আইসা নিতে হবে। আর যদি আপনার হাতের মাপের কিংবা কালার কোনো কিছু লাগে, আপুকে পেজে নক দিবেন, পেজে নক দিলে আপু ওই অনুযায়ী বানাই দেবে, তারপর এখানে আইসা নিতে হবে। তো কেক তো দেখলাম আজকে, মানে চকলেটটা মনে হয় নতুন।
না, চকলেট আমি হচ্ছে কি প্রতিদিন এক একটা একটু আলাদাভাবে দিই। যেমন হচ্ছে আজকে যদি চকলেটটা সবসময়ই থাকে, তার সাথে হচ্ছে দেখা যায় যদি আমি ভ্যানিলা, স্ট্রবেরি এগুলো দিই, তার সাথে পরের দিন আরেকটা ফ্লেভার অ্যাড করি।
জি,
হ্যাঁ, হ্যাঁ, এক একটা ফ্লেভার অ্যাড করার চেষ্টা করি আর কি, যেহেতু সবসময় একটা জিনিস চলে না, তো একটু ঘুরাই ফিরে আর কি মালটা এখানে দিই।
মানে এক একদিন এক একটা ফ্লেভার অ্যাড করেন। সেল কি একটু আগে থেকে বাড়ছে আপু?
আলহামদুলিল্লাহ, আমার আগে যেমন এখন আমার সেজন্য আমি একটা বাজেটের পরিমাণ হিসাবে আমি এখানে মাল দিই।
কিন্তু আপনার আইডিয়াটা কিন্তু অনেক সুন্দর আপু। আপনি মানে পেজ ঘরে বসে চালাইতেছেন, আবার এখানেও বিক্রি করতেছেন। তো এখানে যে বিক্রি করতেছেন, মানে এটাতে কি আপনার বেনিফিট হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ, টুকিটাকি হচ্ছে।
টুকিটাকি হচ্ছে।
অবশ্যই।
যাক, আপনাকে দেখে অনেক ভাল লাগলো, কারণ আপনি মানে কি বলবো, অনেক গুণী গুণবান শিল্পী বলা যেতে পারে। কেক বানান, চুড়ি বানান, আর কিছু বানাইতে পারেন নাকি আপু?
না, বর্তমানে এখন হচ্ছে কেকটার ইটা নিয়ে কাজ করতেছি। তো এখন হচ্ছে যেহেতু আমি ক্লাস করাচ্ছি, তো এটার পাশাপাশি এখন হচ্ছে হ্যাঁ, অনলাইনে অফলাইনে ক্লাস করাই।
অনলাইনে ক্লাস করান? অফলাইনে?
হ্যাঁ, অফলাইনে ক্লাস করাই। তো দেখা যায় অনলাইনে কাজ আবার স্টল অনলাইন ক্লাস করিয়ে দেখা যায় আর কিছু করা। তারপর এটা নিয়ে কাজ করতেছি এখন। এটা হচ্ছে আমার এগুলো হচ্ছে আমি অন্যদের দিয়ে করাই বাসায় আরকি।
জি,
কারিগর আছে, কারিগর দিয়ে করাই।
কারিগর দিয়ে করান।
হ্যাঁ, তো এটা নিয়ে কাজ করতেছি, কিন্তু এটার কোনো পেজ খোলা হয়নি। জাস্ট এটা শুধু আমার স্টোরেই পাবেন, আর কোথাও পাবেন না।
ও, এটা কোনো পেজ নেই, এটা শুধু স্টলে।
হ্যাঁ, স্টোরেই পাবেন। আর হচ্ছে আমার পেজে আসে ইনবক্স করলে হচ্ছে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিব।
পেজে ইনবক্স করলে আর কি কাস্টমাইজ করে বানাই দেবে। তো দেখেন চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি আমার মাপেও নিতাম, কিন্তু আমার হাতের মাপে চুড়ি নেই। আমি আসছিলাম কেক নিতে।
এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকমের চুড়ি আছে। আর হচ্ছে যারা ইসের ড্রেস পরবো না, শাড়ি পরে, শাড়ি তারপর ওয়েস্টার্ন ড্রেস পরে, হ্যাঁ, তারা কিন্তু এইসব চুড়িগুলো এখন অনেক বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, চুড়ি তো মেয়েদের পছন্দের একটা জিনিস। তো আপু আপনি তো দেখা যাচ্ছে অনেক পরিশ্রমী একটা মানুষ, সেই তুলনায় আমরা কিছুই না। আমি অনেক অলস অলস প্রকৃতির লোক। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর এই চুড়িটা যে দেখলাম, এটা আসলে আমি অবাক হইলাম, কারণ আমি তো ওদিন চুড়ি দেখিনি, ওদিন শুধু কেক দেখছিলাম। তো আমি আজকেও কেক নিতে আসছিলাম। তো কেক নিতে এসে আমিও চমক খেয়ে গেলাম। তো দেখি কীরকম কি অবস্থা। আপু ভালো থাকবেন না, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন।
তো সবাই দেখেন, এই যে এখানে কিন্তু আপনি চুড়িও পাবেন, কেকও পাবেন। এই যে সাথীস কেক কালেকশন। আর এটা হচ্ছে আপনার তেলঘাট, তেলঘাট মোবাইল গলি। তেলঘাট থেকে ঢুকতে এই যে দেখছেন মোবাইল গলি, এটা সবাই চিনে। তো এখানে আসলে এই যে এই তো মিনিট খানেক হাঁটলেই আপনারা এই যে পেয়ে যাবেন। এই যে, এই যে। তো আশা করি সবাই আসবেন। তো ভালো থাকবেন সবাই।